ঠিকানা সুকুমার রায় আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো আদ্যানাথের নাম শোন নি তো চেনো শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের খুরতুতো ভাই আদ্যানাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটি গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালিও না মোড়ে আকাশের গায়ে কিবা রামধনু খেলে দেখে দেখেছে কত লোক সব কাজ ফেলে তাই দেখি খুঁত ধরা বুড়ো কয় চোটে দেখছো কি এই রং পাকা নয় মোটে ঢপ ঢপ ঢাক ঢোল ভপ ভপ বাঁশি ঝনঝন করতাল ঠন ঠন কাশি ধুমধাম বাপ বাপ ভয় ভেবা চাকা বাবুদের ছেলেটার দাঁত গেছে দেখা ধন্যবাদ